আমরা আমাদের তরফ থেকে পূর্ণ সহযোগিতা করেছি সেই আন্দোলনের প্রতি। বিধান নগরে আগেও আন্দোলন হয়েছে শান্তিপূর্ণ আন্দোলন আমরা কখনো আটকাইনি। কালকে বিকেল থেকে কিন্তু আনফরচুনেটলি আমরা দেখছি যে এখানে এপিসি সদনে সদনের কর্মীরা আছে প্লাস পুলিশ কর্মীরা আছে। তাদের ক্ষেত্রে খাবার বা জল তাদের যাওয়ার ক্ষেত্রে আটকানো হয়েছে। এবং ওখানে যারা আছে তারা খাওয়া দাওয়া পারছে না কোনো কিছু পাচ্ছে না পুলিশ কর্মীরা যখন তারা যাচ্ছে পুলিশ কর্মীরা যখন আছে তাদের ক্ষেত্রেও তারা যখন ডিউটি করতে আসছে তাদেরকে আটকানো হচ্ছে আপনারা নিজে দেখছেন যে আমরা যখন ডিউটি করতে আসছি আমাদেরকে আটকানো হচ্ছে যে যে লোকজন ওখানে আছে যারা ভেতরে আছে তাদের বেরোনোর ক্ষেত্রে আটকানো হচ্ছে আমরা আবার বলছি ভেতরে যারা চেয়ারম্যান সমেত অন্যান্য যারা আছে তাদের খাওয়া দাওয়া তারা পাচ্ছে না তাদের মানব একটা ব্যাপার আছে পুলিশের অফিসাররা তারা নিজেদের ডিউটি করছে আর আমাদের শান্তিপূর্ণ আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদে কোন রকম আপত্তি নেই কিন্তু এই যে পুলিশ নিজের কাজ করতে কালকে আমরা দেখছি সন্ধ্যে থেকে বহু অফিসাররা যখন ডিউটি করতে গেছে তখন ধাক্কা ধাক্কি করা হয়েছে তাদের আটকানো হয়েছে যারা ওখানে ভেতরে আছে তারা যখন বেরোনোর চেষ্টা করছে তাদের ক্ষেত্রে আটকানোর চেষ্টা হচ্ছে আমি প্রতিবাদ যারা করছেন তাদেরকে আবার অনুরোধ করব শান্তিপূর্ণ প্রতিবাদ তারা করছেন তাতে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু এরকম ভাবে যদি খাওয়া জল আটকানো হয় পুলিশ নিজের ডিউটি যেটা করছে সেটা করার ক্ষেত্রে যদি আটকানো হয় তাহলে সেটা কিন্তু আইনসম্মত হবে না যারা এবং এটা আমি আরো এটা বলতে চাই যে তাদের পরিপ্রেক্ষিতে আমি এটা বলতে চাই যে যারা প্রতিবাদ করছেন আমি আবার বলছি তারা নিজেদের শান্তিপূর্ণ প্রতিবাদ করুক কিন্তু এইভাবে যদি পুলিশকে ডিউটি করা থেকে বাধা দেওয়া হয় যেটা হচ্ছে সেটা উচিত হবে না যারা এখানে আছে প্রত্যেকে সরকারি কর্মচারী তাদের ভেরিফিকেশনের একটা ব্যাপার সবসময় থাকে আমি তাদেরকে অনুরোধ করব যাতে এই জিনিসটা তারা না করেন তারা অবস্থান করছেন প্রতিবাদ করছেন তাতে আমাদের কোনো আপত্তি কিছু নেই আমি আবার বলছি বিধাননগরে আগেও কিন্তু বহু শান্তিপূর্ণ প্রতিবাদ হয়েছে আমরা কখনো আটকাই না কিন্তু পুলিশ নিজের কাজ করছে লোকজনের কাছে খাবার যেতে দেওয়া হচ্ছে না তাদের কাটানো হচ্ছে সেটা কিন্তু দরকার হচ্ছে আমি সবাই অনুরোধ করব যেন দেখুন আমরা সবাইকে অনুরোধ করছি এই ব্যাপারটা যেন না করা হয় তারা নিজেদের যা প্রতিবাদ করছেন বলুন পুলিশকে বাধা দিয়ে লাভভবে না সেটা উচিত হবে না পুলিশকে যেন এইরকমের নমস্থ না করা হয় আর এবং খাবার জল এগুলো যেগুলো আসল ফান্ডামেন্টাল জিনিস সেগুলো যে যাওয়ার ক্ষেত্রে কোন রকম যেন বাধা না দেওয়া যেটা কাল থেকেই আমরা দেখছি